আজকে অনুষ্ঠিত Dhaka board Bangla ১ম পত্র 2025 সালে প্রশ্নটি সমাধান করব, সবাই সাথে থাকুন। সেট গ 1 নম্বর, হে কবি নীরব কেন, ফাগুন যে এসেছে দাঁড়ায়, এটার উত্তর হবে গ। 2 নম্বর গ 1 3 3 মায়ের গল্প। 4 1 2 3 5 কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্যগ্রন্থটি কোন সালে প্রকাশিত হয়? 1922 সালে। 6 চারিদিকে বাঁকা জল করেছে খেলা, এখানে বাঁকা জল বলতে কি বোঝানো হয়েছে? অনন্ত কালস্রোত। 7 নুরুল হুদার দেশপ্রেম। 8 1 3 9 আমি যা বলিব তাই হইবে, অপরিচিতা গল্পে উক্তিটি কার? মামার। কৃতবিদ্যা শব্দটির অর্থ কি? বিদ্বান। মজিদ জমিলাকে মাজার বেঁধে রাখার কেন আগে কেন? দুষ্ট আত্মার প্রভাব ছাড়তে। 12 গ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। 13 রুটিগুলো গড়ে দেওয়ার জন্য। 14 মুক্তিযুদ্ধ মুক্তিবুদ্ধির বিকাশ। 15 সত্যে বলিয়ান। 16 1 2 17 গ যে লৌহখণ্ডকে প্রজ্বলিত করে। 18 2 3 19 আত্মপ্রত্যয়। 20 এ বয়স জানে রক্তদানে পূর্ণ। 21 এটা একটু কনফিউশন হতে ক হতে পারে অথবা গ হতে পারে, আমি সঠিক উত্তরটি অবশ্যই দিয়ে দেব। 22 এন মারি থিবো। 23 বাঙালির ঐতিহ্য। 24 তার করতলে পলিমাটি সৌরভ ছিল, উদ্দীপকের শস্য করেছি চাষ বাক্যাংশের সাথে সাদৃশ্যযুক্ত পংক্তিটি হল তার করতলে পলিমাটির সৌরভ ছিল। 25 আমি আপনারই সমগোত্রীয় উমিচাঁদ নিজেকে ইংরেজদের সমগোত্রীয় মনে করেন কেন? উভয় বিলেতি থেকে আগত। খ নাম্বার। 26 মাসি পিসি গল্পে রসুই চালাই জাপ এটে মাসি পিসি বাইরে যায়, এখানে রসুই চালাই কি অর্থে ব্যবহৃত হয়েছে?
রসুই চালার এটা দুইটা অর্থ প্রকাশ করে, এক রান্নার ঘর অথবা শোবার ঘর, দুইটা থেকে যে কোনো একটা হবে, তবে আমার মনে হচ্ছে রান্নার ঘর। আপনারা উত্তরটি মিলিয়ে নেবেন। 27, যে মুখে কোহে নিঠুরিয়া বাণী, পরের চরণ কোনটি? আমি লই করে তারই মুখখানি, এটা হলো খ। 28, বেজেছে কি আগমনী গান উক্তিটি কোন বিষয়টি ফুটে উঠেছে? এটা উদাসীনতা। 30, 29, 29 1 3 30, সিরাজউদ্দৌলা নাটকের প্রথম সংলাপটি কার? ক্লেটন। প্রতিনিয়ত এরকম প্রশ্নের সমাধান সঠিক উত্তর পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে দেখবেন। ধন্যবাদ।